সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এইটা হচ্ছে পিটুনিয়া গাছ এবং এটি হচ্ছে পিটুনিয়ার প্রথম পর্ব। প্রথম পর্ব বলতে কেন, যে এর আগে একটা আমি রিলস ভিডিওর মাধ্যমে দেখাতে চেষ্টা করেছি যে কিভাবে পিটুনিয়ার চারাগুলোকে সিড থেকে তৈরি করবেন, অথবা আপনার বাড়িতে যদি না থাকে তাহলে আপনি নার্সারি থেকে কিনে নিয়ে এসে কিভাবে গাছ বসাবেন, সেটা নিয়ে আমি একটা ছোট্ট রিলস ভিডিও করেছিলাম। আজকে একটু প্রথম পর্ব 3-4 মিনিটের একটা ভিডিও আপনাদের দেখাবো। এই পদ্ধতি অবলম্বন করলে আপনার একটি গাছও মরবে না এবং গাছগুলো খুব সুন্দরভাবে ফুল দেবে। ধাপে ধাপে আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে পিটুনিয়া বসানো আছে, আমি এখানে 5টা দেখাচ্ছি, আরও আমার রয়েছে। তো এখন গাছগুলো প্রত্যেক দিন তাদের শারীরিক গঠন পরিবর্তন করছে, অর্থাৎ পাতার সংখ্যা বের হচ্ছে, পাতার কালার চেঞ্জ হচ্ছে। তো কী করে করবেন, চৌড়া মুখের একটা পাত্র নেবেন, খুব হালকা মিডিয়া, মানে এখানে কিছু কি কি দেবেন, মাটি, কম্পোস্ট বা গোবর সার, একটু কোকোপিট আর একটুখানি বালি দেবেন, ব্যাস। অন্য কোনো সিঙ্কুজি বন্ডাস নিমখোল দেওয়ার দরকার নেই, একটু পরে এগুলো দেবেন। কখন দেবেন, কীভাবে দেবেন সেটা আমি পরে আলোচনা করবো। তো এইভাবে যে বসেছি, এটা বসানো মোটামুটি আমার 2 সপ্তাহ প্রায় হতে যাচ্ছে। কিন্তু কথা হচ্ছে গাছগুলোকে এখন খাবার কি দেবেন? এখন একটা প্রশ্ন হলো, এখন কিন্তু গাছের খাবার খুব একটা প্রয়োজন নেই। তবে 2 সপ্তাহ পর থেকে বা 3 সপ্তাহ পর থেকে যখন আপনি জল দেবেন, জলের পরিবর্তে কি করবেন, খোল জল দেবেন। আর খোল জলটা কী পরিমাণে দেবেন আমি একটুখানি শর্টে বলে দিচ্ছি। 250 গ্রাম খোলকে আপনি 5 লিটারে ভিজিয়ে দেবেন, 4-5 দিন পর সেটাকে 20 লিটারে তৈরি করবেন। অর্থাৎ 1 লিটার খোল জলকে তখন আপনি 4 লিটার আর প্লেন জল দিয়ে দেবেন, দিয়ে যেরকম হবে ঠিক এই ধরনের, জাস্ট মনে হবে যে একটুখানি খোল জল, আর দিচ্ছি জল কিন্তু সামান্য খোল জল। কীভাবে দেবেন, এইভাবে যে আমরা দেবো এই যেভাবে, তাতে কিন্তু গাছের গোড়াতে জল জমে না, গাছ পচবে না, এটা কিন্তু খেয়াল রাখবেন। কারণ হচ্ছে এটা উঁচু জায়গাতে বসানো আছে আর তার দিকে আছে একটু নিচু, জল যদি কোনো কারণে একটু বেশিও হয়ে যায় তবে গাছের গোড়ার কাছে যাবে না। তো এই জন্য গাছ পাতা খুব পচে যায়, সেটা না পচে সেটা খেয়াল রাখবেন। তো যদি একান্ত এরকম দেখতে গিয়ে যদি দেখেন একটা পাতা এখানে দেখতে পাচ্ছেন এটা হলুদ হয়ে গেছে, এটাকে অবশ্যই অবশ্যই কাঁচি দিয়ে হোক বা নখ দিয়ে হোক যেভাবে সরিয়ে দেবেন, কারণ এগুলোকে ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ছত্রাক একটা আক্রমণ করার সুযোগ রয়েছে, তো সেটা আমরা সুযোগ দেবো না। এইভাবে আমরা এখানে করবো, কিন্তু এইভাবে কীভাবে করব সেটাও একটু দেখে নেওয়া যাক। বন্ধুরা, সিড থেকে তৈরি করার সঙ্গে সঙ্গে কিন্তু ওটা বসানো যায় না। সিড থেকে যখন তৈরি হয় তখন ছোটো ছোটো গাছগুলোকে আমরা এরকম থামপটে নিয়ে নিই। এই যে থামপটে দেখতে পাচ্ছেন, থামপটে, কিংবা যে আপনি হয়তো নার্সারি থেকে নিয়ে আসলেন, কাগজে মুড়ে মুড়ে দেবে থামপটে, কাগজগুলো খুলে দিয়ে এরকম একটা বালি নেবেন, একটা পাত্র ছিদ্রযুক্ত বালিতে, যাতে জল দিলে জলটা বেরিয়ে যায়, আর সেখানে বসিয়ে দেবেন এভাবে। দেখুন কিছু কিছু গাছ অবশ্য অনেকটাই বড় হয়েছে, ভিন্ন ভিন্ন গাছ আছে। তো এখানে এই গাছটা হচ্ছে আমার পিটুনিয়া, দেখুন একদম বেবি গাছ, তো সেটাকে আমি বালির মধ্যে বসে দিয়েছি। এখানে স্প্রেয়ার সাথে স্প্রেয়ার দিয়ে জল দেবো, সবসময় জল থাকবে, একটা ময়েস্ট থাকবে এবং ছায়া যায় রাখবো। এরকম 2 সপ্তাহ রাখার পর কিন্তু আমরা গ্রোয়িং ব্যাগে দিতে পারি বা ফাইনাল পটে দিতে পারি। তো চলুন গ্রোয়িং ব্যাগে দিলে কীরকম হবে সেটাও দেখে নেওয়া যাক। মাঝে আপনাদের একটু দেখে দিচ্ছি সিড থেকে কীভাবে হয়। সিড থেকে এই যে এইগুলো হচ্ছে আপনার পিটুনিয়া, এরকম বিভিন্ন রকম গাছ আছে আপনাদের। এই দেখুন এখানেও রয়েছে বেশ কিছু গাছ, এখানেও রয়েছে বেশ কিছু গাছ, চারা গাছ আর কি। থামপর থেকে যদি মনে করেন যে গাছটা আর একটু আমি একটু বেশি দিন রাখবো, 3 সপ্তাহ রাখবো, তাহলে কিন্তু এরকম পটে বসাবেন। ছোটো ছোটো কফির গ্লাসগুলো যে হয় মাটির নিতে পারেন এরকম সাইজের, বা আমি এটা কাগজের নিয়েছি, সেটা কোনো ব্যাপার নয়। এবার এটার পরে 1 সপ্তাহ পরে যখন দেখবেন, দেখতে পাবেন গাছটা অনেকটাই বড় হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু আপনি মানে শেডে না রেখে একে একটু রোদ খাওয়াবেন। এরপরে আরেক সপ্তাহ দেখতে গেলে আরেকটু বড় হবে। এই যে দেখতে পাচ্ছেন 1 সপ্তাহ পর আরও একটা, এটা কিন্তু তৃতীয় সপ্তাহ হয়ে গেলে এরকম সাইজের একটা হয়েই যায়। তো এরকম সাইজ যখন হয়ে যাবে তখন আপনি বসিয়ে দেবেন ফাইনাল পটে। তো বন্ধুরা বুঝতেই পারলেন এই পটে একদম 3 সপ্তাহ পর আমরা কিভাবে নিয়ে আসলাম, কিভাবে মাটি তৈরি করে বসাচ্ছি। এবার কিন্তু এর ডেভেলপটা খুব বেশি হবে, কারণ আমরা প্রচুর শেকড় তৈরি করে নিয়েছি, আর শেকড় তৈরি করার পর কিন্তু আমরা এই ফাইনাল পটে বসেছি। আমি আর ভিডিওটাকে খুব বেশি বড় করব না। পরবর্তী দ্বিতীয় যে আমি ভিডিওটা নিয়ে আসবো পিটুনিয়ার দ্বিতীয় পর্ব, সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে এখন যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, আর নতুন নতুন ভিডিও পেতে থাকবেন। এমনিতেই বিভিন্ন রকম কালারের, বিভিন্ন রকম রঙের, বিভিন্ন রকম ভ্যারাইটির গাছ আমি প্রতিদিন দুপুরে একটাই ইউটিউবে নিয়ে আসি এবং ফেসবুকে প্রতিদিন সন্ধ্যাবেলা পেয়ে যাবেন। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।